আমার এক ব্যাচমেট ছিল, তার মা তাকে ছোটবেলা থেকে উঠতে বসতে সাইলেন্ট ট্রিটমেন্ট দিত। পান থেকে চুন খসলে সেই মা তার সন্তানের সাথে কথা বলা বন্ধ করে দিতেন। মা কথা বলা বন্ধ করে দিয়েছেন, এর চেয়ে বড় শাস্তি একটা সন্তানের জন্য আর কিছু হতে পারে না। ছোটবেলায় আমার সেই ব্যাচমেট এটার কারণে পাগল পাগল হয়ে যেত। স্কুলে যেয়ে দেখতাম মা কথা বলা বন্ধ করে দিয়েছে, এজন্য উদ্ভ্রান্তের মতো করে হা হুতাশ করত। ছেলেটার দুর্বলতার সুযোগ এমনভাবে মা নিচ্ছেন, এটা দেখে আমার বেশ খারাপ লাগতো। একটা লম্বা সময় যাওয়ার পরে আমার সেই ব্যাচমেট হুট করে আবিষ্কার করলো, কিছু হলেই তার মাঝে তার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, বিষয়টা তার কাছে বেশ ভালোই লাগছে। নীরবতা এনজয় করতে করতে সে রিল্যাক্স মুডে তার দৈনন্দিন কাজকর্ম করত। তার দুর্বলতা এক্সপ্লয়েট করার চেষ্টায় রত তার মাকে সে ঘৃণা করে নিজে থেকে কথাবার্তা বন্ধ করে দিল। আমার সেই ব্যাচমেট এখন তার মায়ের সাথে কথা বলে না দীর্ঘদিন। জিজ্ঞেস করায় বলেছিল তার মায়ের থাকা না থাকায় তার আর কিছু যায় আসে না। এক ছোট বোন ছিল, বাচ্চা একটা ছেলেকে টিউশনি করাতো। বাচ্চাটাকে পড়াতে পড়াতে আমার ছোট বোন মায়ায় পড়ে গেল। আপন ভাইয়ের মতো আদর করত, মাঝে মধ্যে চকলেট, খেলনা এসব নিয়ে যেত। বাচ্চাও আমার ছোট বোনকে ছাড়া কিছু বুঝত না। বিষয়টা খেয়াল করলো সে বাচ্চার মা। তিনি বিষয়টাকে এক্সপ্লয়েট করা শুরু করলেন। শুরুতে টাকা পয়সা দিতেন ভালোই, ফ্যামিলি ছিল ধনী। এরপরে আন্টি তার সংসারের বিভিন্ন অসুবিধার অজুহাত দেখিয়ে টাকা পয়সা কমানো শুরু করলেন। যখন দেখলেন বাচ্চাটার প্রতি মায়া থাকায় আমার ছোট বোন কম টাকায়ও পড়াচ্ছে, আন্টি টাকা পয়সা দিনকে দিন আরও কমিয়ে একেবারে বেয়ার মিনিমামে নিয়ে এলেন। এরপরে শুরু করলেন টাকা দেয়া নিয়ে টালবাহানা করা। অবস্থা এমন দাঁড়ালো, টিউশনি করে যাতায়াত খরচই উঠছে না। আমার ছোট বোন হুট করে বুঝতে পারল যেই ফ্যামিলি ট্যুরে যায় ইন্দোনেশিয়ায়, তার সংসারে খরচ নাই, এটা তো লজিকে মিলে না। বাচ্চাটার প্রতি তার মায়ের ব্যাপারটা যে সেই মহিলা এক্সপ্লয়েট করছে, এটা সে বোঝা মাত্র টিউশনি ছেড়ে দিল। সে মহিলা আজও আমার ছোট বোনকে ফোন দেয় এসে টিউশনিটা আবাদ করানোর জন্য। এই দফায় টাকা দেওয়া হবে শুরুর চেয়েও অনেক বেশি। আমার ছোট বোন আর কোনো দিন ওই বাসামুখো হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার এক বন্ধু ছিল। প্রেমিকার জন্য তার ভালোবাসা ছিল হিমালয় সম। মেয়েটার রাগ ভাঙানোর জন্য সে একবার অরিজিনাল সুইস চকলেট কিনে নিয়েছিল নিজের খাবারের টাকা দিয়ে। সে চকলেট কেনার পরে নিজে দুদিন না খেয়েছিল। সেই মেয়ে একবার তাকে ফোন দিয়ে জানালো তাকে বিয়ের জন্য দেখতে এসেছে ব্যবসায়ীর ছেলে। সেই ছেলের অন্তরাত্মা পর্যন্ত নড়ে গেল। সে মেয়েকে সারা রাত পাগলের মতো ফোন দিয়ে গেল, হাত পা ধরে অনুরোধ করলো মেয়েটা যেন বিয়ে ভেঙে দেয়। মেয়েটা বিয়ে ভেঙে দিল ঠিকই, কিন্তু এই ঘটনায় মেয়েটা পেল তীব্র মজা। এরপর থেকেই নাকি মেয়েকে দেখতে দুই দিন পর পর admin cadre, police cadre, doctor, engineer, pilot, marine সবাই আসে। মেয়েটা এসব বলতো, আমার বন্ধুটা কাঁদত, মেয়েটা মজা নিত। ওয়ান ফাইন মর্নিং আমার বন্ধু মেয়েটার এরকম এক ফোনের জবাবে নিষ্প্রিয় গলায় বলল, তোমার অবশ্যই বিয়ে করে ফেলা উচিত। আমার জন্য এত ভালো ভালো প্রস্তাব পায় ঠেলা উচিত হচ্ছে না। বিয়ে করে সুখী হও তুমি। আমার সেই বন্ধু পাশ করে চাকরি নিয়ে অন্য মেয়েকে বিয়ে করে এখন সুখের সংসার করছে। তার সাবেক প্রেমিকার বিয়ে হয়নি আজও। ঘটনা এরকম প্রচুর আছে, আমি শুধু তিনটা বললাম। ভালোবাসা জিনিসটা আসলে যত্ন করার বিষয়, আদর দিয়ে, এফোর্ট দিয়ে আগলে রেখে লালন করে বড় করার বিষয়। ওটাকে এক্সপ্লয়েট করতে নেই, সুযোগ বুঝে ফায়দা তুলতে নেই। সেই দুর্বলতাকে পুঁজি করে ফায়দা তুলতে গেলে এক সময় বিষয়টা হবে সোনার ডিম পাড়া হাঁসের গল্পের মতো, আম ছালা সবই যাবে। কাজটা কখনো করবেন না, কারণ যার ভালোবাসাকে আপনি দুর্বলতা ভেবে সুযোগ নিচ্ছেন, সে একদিন আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে পাথরের মতো শক্ত এবং পাহাড়ের মতো অটল হয়ে যাবে। আপনি তার সামনে তরপাতে তরপাতে মারা গেলেও সে ফিরে তাকাবে না। আপনার থাকা না থাকার তার কিছুই আসবে যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক করে তারপর কমেন্টে জানান। ভিডিওটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিন। Thanks for watching.